বলতেছেন না?
সত্যি না মিথ্যা?
শোনেন, আমার সোনা কালো না সাদা ওটা তো আমি আপনাকে ওই দিনই দেখাইছি, মনে আছে?
হ্যাঁ,
ওই যে প্রথম যেদিন আপনার আমার আপনার মিলন হইল। আরে জানলা খুলবো কেন, আমি তো দরজা খুললে আপনাকে রুমে নিয়ে আসবো।
এখন দরজা খুলে যাওয়া হবে না।
কেন?
না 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 না, এখন জানলা খুলে
জানলা খুলে কি করা যাবে? কিছু না, যদি হাত বাড়াইয়া একটু হাতের সাথে একটু হাতটা মানে টাচ করা যাবে, তাছাড়া তো আমি আপনাকে কিছু দিতে পারবো না।
ওটাই করা যায়, ওটাই ওটাই।
না না, আমার ভাল লাগবে না, শরীর আরো গা গরম হয়ে গেলে আমার সমস্যা হবে।
সি সি বিয়ান, এটা কোনো কথা? নিজেই কবলা
আপনি যত দুর্বলই থাকেন আমি ওটা চেষ্টা করে ওটা দাঁড় করে নেব। আসেন।
দাঁড় করালে তো হবে না, আমার তিল ছিল যে।
আবার তিল, মানে তিল, এ তিল আবার ও ওই দিন রাত্রে তো তিলটা দেখছেন, এটা মনে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 কিন্তু ভাগ্যবান। হ্যাঁ, আমি মনে সব সময় রাখছি ওটা। ওই তিলটা আর একদিন তোমাকে দেখাবো বা দেখবো।
তাহলে একটা কথা বলি এইসব, আপনি যেদিন আমার সাথে ওটা হবে না, ওই তিলটা আমি অনেক অনেক লং টাইম নিয়ে দেখাবো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একটু একটু দেখাও না বিয়ান, আমি না দেখি।
ওটা তিল দেখি, আচ্ছা দেখাচ্ছি। এই তিলটা কোথায় মনে আছে কি? এই যে তিলটা।
আর ডান পায়ে দেখাইছিলাম।
আরে ডান পায়ে মানে? না না, ভুল হয়েছে, বাম পায়ে।
হ্যাঁ,
এই যে তিলটা দেখা যাচ্ছে, এখনো আপনার মনে আছে বিয়াই সাহেব?
আর একটু দেখান, আর একটু দেখান।
না না, আমার লজ্জা লাগে, কাছে এলে দেখাবো।
আরে কাছে যাচ্ছি তো, এই যে চলে আসছি।
আরে যেদিন কাছে আসবেন তখন, এখন তার কাছে নাই।
দেখা, দেখাও না বিয়ান।
শরীর গরম হইলে ঠান্ডা করবে কি? বোঝে না, বোকা।
আমি তো যাচ্ছি রে বিয়ান।
আচ্ছা দেখেন, এই যে দেখছেন, দেখছেন তিলটা, দেখছেন তো? তিলটা বের হয়েছে তো, এই যে,
ওরে বিয়ান, বিয়ানের ঠ্যাংগুলাও মোটা মোটা হয়েছে।
তাই না?
হুম। আচ্ছা বিয়ান, ওই বিয়ান, বিয়াই কি দেশ বিদেশ থেকে পাঠিয়ে দেয় আর কি খান তুমি?
এখন মনে হয় অনেক মজা লাগবে না? বেশ। আমি তো ভাত খাই, মাছ খাই, ডিম খাই, দুধ খাই, আর কি খাবো?
ও, তো তোমার ওই ওই সোনাগুলা কি বিদেশ থেকে দিছে না?
এটা আমার বড় ভাই দিছে।
সোনা কালো তো,
না না, এটা সোনার লকেট সহ আমাকে মালা দিছে আমার বড় ভাই।
ওই সোনাই কালো, দেখেন ভালো করে।
কিসের সোনা কালো কি কো? আরে ধ্যাত তেরি, আপনি না আগের মতোই ঠঙ্গামি রয়ে গেছেন।
আমার বিয়ায় সোনা কালো কিনে দিয়ে গেছে, আমি বুঝতে পেরেছি।
পাগল মতো কথা বলেন না, আমি দেখাইছিলাম না আমার সোনা কালো না।
পাগল না, আরে সোনা বলি নাই, স্বর্ণ।
ও তাও ভালো, এটা
তাহলে তোমার সোনাই ভুল। হ্যাঁ, সত্যি না মিথ্যা?
সত্যি বলতেছেন না? শোনেন, আমার সোনা কালো না সাদা ওটা তো আমি আপনাকে ওই দিনই দেখাইছি, মনে আছে?
হ্যাঁ,
ওই যে প্রথম যেদিন আপনার আমার আপনার মিলন হইল আমার শাশুড়ির রুমে, মনে আছে?
তাই না?
খুব ভালো লাগছিল, তাই না?
এটা কত দিয়ে কিনে এনে দিয়েছিল সোনাটা?
বুঝলাম না কি বললেন।
সোনা সোনা কত দিয়ে কিনে দিয়েছিল ওটা?
হ্যাঁ,
কয় টাকা বিদেশে?
কোনটা, মানে আমার এই গলারটা নাকি আমার কাছে যে আল্লাহ পাক দিছে ওটা?
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা বলি নাই।
ও
আরে সোনা বলছি, সোনা।
এটা বললাম না বড় ভাই দিছে।
কত মূল্য, কত ওটার?
এটা মনে হয় 50,000 টাকা।
বাবা, ও বিয়ান, একদিন তোমার সোনাটা আমাকে ভালো করে দেখাবে তো, ওটা কি দাম দিয়ে বানাইছে, কোন মেশিন দিয়ে?
বলেন। অবশ্যই দেখাবো, যেভাবে দেখতে চান নাড়াচাড়া দিবেন, দেখবেন, আবার ইচ্ছা করলে কিছু করতে চাইলে করবেন।
আমি আমি কবে আমি আমি কবে যাবো তোমার এই সোনা দেখতে কও?
আপনি কালকে আসেন।
কালকে গেলে কিন্তু আমি রাইতে যাবো।
আরে কালকে আসলে ভালো হবে, আমার শাশুড়ি তো মরেই গেছে, আর মেয়েটা কালকে আমি ওর নানুর বাড়ি পাঠাবো। আপনি আইসেন, ভালো মাস্তি করব,
তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাব।
অনেক মজা হবে।
দেখ আবার রাতে যেন আবার ভুল বুঝে যেন আমাকে অন্য জিনিস দেখায় না।
পাগল হয়েছেন আপনি? আপনার জন্য আমার পরানটা কেমন করতেছে, কখন বিয়ে সাহেবকে কাছে পাবো, কখন পায়ের মাথা থেকে কপাল পর্যন্ত চুমু খাবো। আমি জানেন না ভিয়াই গরম হয়ে যায় আপনার সাথে কথা বললে।
তাই?
হ্যাঁ।
বাবা রে বাবা, আমি আবার এমন ভাগ্যবান হয়ে গেলাম আপনার কাছে।
আরে আপনি তো ভাগ্যবান আগে থেকে, আমার মতো বিয়ান পেয়ে আপনি খুশি না?
ও বিয়ান, আমি মনে হয় মরে যাবো, যে রঙ্গ তামাশা দেখছি দুনিয়াতে।
হুম। কেন? আরে বিয়াই সাহেব, বিয়ান তো শুধু বিয়ের জন্যই।
না বিয়ান না, তুমি একেবারে মনে করো যে আসমানের হুরপরির মতো লাগে বিয়ান।
আর কইেন না, কইয়া গায়ে গরম করেন না, কিন্তু আমি কিন্তু এখনই চলে আসবো।
বিয়ান, আর একটা কথা মনে হলো, তুমি রাত্রে কিভাবে শুয়ে থাকেন?
হ্যাঁ, আমি একা একা কোলবালিশটা জড়াই ধরে শুয়ে থাকি, কি করবো? কোলবালিশ তো আর কিছু বোঝে না।
তাহলে আজকে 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 রাত্রে আমি মোটর সাইকেলে যাবো, তুমি জানলা খুলে রাখো, আমি দেখবো ভালো করে।
আরে জানলা খুলবো কেন? আমি তো দরজা খুললে আপনাকে রুমে নিয়ে আসবো।
এখন দরজা খুলে যাওয়া হবে না।
কেন?
না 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 না, এখন না, জানলা খুলে
জানলা খুলে কি করা যাবে? কিছু না, যদি হাত বাড়াইয়া একটু হাতের সাথে একটু হাতটা মানে টাচ করা যাবে, তাছাড়া তো আমি আপনাকে কিছু দিতে পারবো না।
ওটাই করা যায়, ওটাই ওটাই।
না না, আমার ভালো লাগবে না, শরীর আরো গা গরম হয়ে গেলে আমার সমস্যা হবে বিয়ে।
সি সি বিয়ান, এটা কোনো কথা?
আচ্ছা আপনি রাত 12টার পরে আসেন জানালার সামনে, একটু দেখি। আর ঠোঁটটা না আমার একটু কিছু পরবর্তীতে তো আপনি বুঝেনি পঙ্গু হয়ে যাবেন, ঠোঁট ছাড়া মানুষ ভালোবাসবে না আপনাকে।
আরে বেশি ভালোবাসা লাগবে না এই ঠোঁট।
আরে ওটা রাখতে হবে না, সময় হলে আপনি চলে আসবেন ঠোঁট নিয়ে।
না বিয়ান, না বিয়ান না, মেয়ে মানুষরা খালি সুমাইটাই দিবার।
পাগলামি করেন না বিয়ে সাহেব, আপনার কাছে ঠোঁট না থাকলে আপনার কোনো মূল্যই থাকবে না, বোঝে না।
আচ্ছা বিয়ান, এই যে কথা কইতে কইতে আমি যদি এখন স্ট্রোক করে মরে যাই তাহলে কি হবে?
হায় হায়, আপনি ইষ্ট করে মরলে কি আমি বাঁচবো নাকি?
হ্যাঁ
পাগল হয়েছেন? আমি সব ছেড়ে আপনার কাছে চলে যাব, আপনি মরেন না।
বিয়ান, আমার ঘরের বউ এত ভালোবাসে না বিয়ান।
তাই না?
আসলে তোমার আল্লাহ দিছে অনেক কিছুই আছে, হ্যাঁ না আমার না উপকার করো।
আপনি কইছেন না, তাই আমার কলিজা শীতল হয়ে গেছে। আপনাকে আমার কাছে পেতে হবে না, দূর থেকে অনেক কিছু বোঝা যায় বিয়ে সাহেব।
এই তো বিয়ান বুঝেছে।
হুম।
বিয়ান খাওয়া দাওয়া হয়নি
বলেন। না, এখনো খাইনি, মনটা ভালো না তো।
কেন? মনে তো আবার কি হলো?
যার জীবনে কেউ নাই তার মন কেমনই ভালো থাকে বিয়ে।
আমি খাওয়াই দেব।
দূর থেকে কি খাওয়ানো যায়?
কেন, ভাত বাড়াও, আমি খাওয়াই দিই।
তাই না?
হ্যাঁ।
যখন কাছে আসবেন না তখন আমি আপনাকে খাওয়াই দেবো, আপনি আমাকে খাওয়াই দেবেন, ওকে?
আমার মনে হচ্ছে কি বিয়ান, এই যে চোখ মুজে আছি না, আমার কাছে আসছো, আমি দেখে মনে হয় তোমাকে জড়িয়ে ধরলাম।
হুম। আহ, বিয়ে সাহেব আসতে, থাক থাক থাক, আর বলেন না, আমি কিন্তু ঠিক থাকতে পারতেছি না।
ও বিয়ান, এই
বিয়ে সাহেব, ইস, শব্দ কম করেন, সমস্যা হচ্ছে আমার।
দেখলেন আমার স্বপ্নটাই মিথ্যাকে দিলেন আপনি।
না, আমার কষ্ট হচ্ছে জানেন, ভিতরটা ধকবক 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 করতেছে।
এটা কোনো শুনুক শুনুক মানুষ শুনুক জানুক, ওদেরও এরকম কিছু একটা ইমোশনাল করুক ওরা, সমস্যা নেই। আমরা তো হ্যাঁ
বিয়ে সাহেব, আর কইরেন না এরকম শব্দ, আমার গা শিরশির করতেছে।
কেন কেন
এই যে বুঝেনি তো, মেয়েদের যা হয় আর কি, ছেলেদের এরকম করলে।
সত্যি?
হ্যাঁ।
ইসরি বিয়ান, আমি
বিয়ে সাহেব, আমার একটু ঠান্ডা করে দেন না, খুব খারাপ লাগতেছে।
কেমনে ঠান্ডা করবো বিয়ান, আমি তো গরম হয়ে গেছি।
তা আমিও তো গরম হয়েছি।
ফ্রিজে ঢুকবো বিয়ান, ফ্রিজে ফ্রিজে সমস্ত, হ্যাঁ সমস্ত শরীর ঠান্ডা করতে হবে, তার মধ্যে গরমের দিন।
কে ঢুকবেন? তাহলে আমি কই ঢুকবো বলেন? একটা কথা কই বিয়ে সাহেব, ওখান থেকে না কিছু দেওয়া যায়?
কি দিব বিয়ান, এখান থেকে দিবা গেলে খালি ফ্রিজে ঠান্ডা পানি ছাড়া কিচ্ছু দেওয়া যাবে না।
তাই? আচ্ছা, আমার ফ্রিজে তো পানি আছে, ফ্রিজের পানিতে কি হয়?
হুম,
ওই পানিতে কি শরীর ঠান্ডা হবে কোন?
অবশ্যই হবে, অবশ্যই হবে, কেন হবে না
যেখানে পানি দিলে ঠান্ডা হয় সে পানি আমার লাগবে।
বিয়ান?
কন?
তুমি তো ঘুরে ঘুরে খেলে ওটাই করছেন, কিন্তু আমার শরীর দুর্বল।
কিন্তু আমি তো ঘুরে ঘুরে ওটা বলতেছি কেন বুঝতেছেন না? আমি তো ওটাই চাচ্ছি।
আরে শোনেননি আমার কথা, অনেক কবিরাজ দেখাইছে বিয়ান, আমার শরীর একবারে দুর্বল হয়ে গেছে।
কোন? তাহলে একটা কাজ করেন, কাছে চলে আসেন।
কি করবো বিয়ান কও? আরে কাছে গেলেও যে হবে না, আমার ভয় করে শরীর খালি।
ভয় করে?
হুম, আগে আগে অনেকভাবে চলেছি, এখন মেয়ে মানুষের কাছে যেতে ভয় লাগে।
আরে আপনি কিছু করতে হবে না, সব আমিই করবো, আসেন। আরে কোনো ভয় নেই, আপনি কষ্ট দিব না, আসেন না।
কারণ কি, কারণ কি বিয়ান জানেন?
হুম।
দুর্বল দুর্বল।
আরে দুর্বল থাক, আমি এমন কোনো কাজ নাই যে পারি না বিয়াই।
তোমার কাছে ভালো কবিরাজ আছে বিয়ান?
কবিরাজ আমি নিজেই, আপনি আসেন। আপনি যত দুর্বলই থাকেন আমি ওটা চেষ্টা করে ওর দাঁড় করে নেব, আসেন।
নিজেই কবিরাজ? দাঁড় করালে তো হবে না, আমার কবিরাজি দরকার, আমি বেশিক্ষণ থাকা পারি না তো, আমার সমস্যা হলো এটাই।
তা হ্যাঁ বিয়ে বুঝেন না, আমার সামনে এমন কোনো মানুষ নাই যে দাঁড়ায় না, সবাই দাঁড়িয়ে যায়। আপনি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে রাতেই তোমার সাথে পরীক্ষা হবে আমার।
সত্যি চলে আসেন।
হুম, তুমি যেন আবার কিছু মনে করো না বিয়ান।
না না, আমি তো আপনাকে পারমিশন দিলাম।